যে আমাদের রিজিক বৃদ্ধি হয়ে যাক, হায়াতটা বেড়ে যাক, এটাকে আমরা আশা পোষণ করি না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফালিয়াসিল রহিমা, ওই ব্যক্তি যেন আত্মীয়তার সাথে সুসম্পর্ক বজায় রাখে। সুবহানাল্লাহ। দেখেন প্রিয় ভাইয়েরা আমার, বুখারী মুসলিমের হাদিস আপনাকে আমি বললাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, যেই ব্যক্তি এটা আশা পোষণ করো, যেই ব্যক্তি এটা কামনা করো যে আমার রিজিক বেড়ে যাক, আমার হায়াত বেড়ে যাক, যেই ব্যক্তি এটা আশা পোষণ করো, তাহলে ওই ব্যক্তির কর্তব্য হচ্ছে সে যেন আত্মীয়তার সাথে সুসম্পর্ক বজায় রাখে। আপনি যদি আত্মীয়তার সাথে সুসম্পর্ক বজায় রাখেন, আত্মীয়তার সাথে সুসম্পর্ক বজায় রাখেন, তাহলে ইনশাল্লাহ এই ফজিলতটা পেয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা আমার, দেখেন আপনার আমার স্বভাব কি, আপনার আমার নীতি কি। যে আমার সাথে সম্পর্ক গড়ে আপনি আমি তার সাথে সম্পর্ক গড়ি, যে আমাকে ছিন্ন করে চলে যায় তার সাথে সম্পর্ক ছিন্ন করে দেই না, এর নাম সম্পর্ক গড়া নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সম্পর্ক গড়া তাকেই বলে যে আপনার কাছে সম্পর্ক ছিন্ন করতে চায় আর আপনি জড়াতে চান, যে আপনার কাছে সম্পর্ক ছিন্ন করতে চায় আর আপনি জড়াতে চান, তাহলেই দেখা যাবে আপনি আত্মীয়তার সুসম্পর্ক বজায় রাখতে পারলেন। আপনার সাথে যে সুসম্পর্ক রাখে তার সাথেই শুধু সুসম্পর্ক রাখবেন, ব্যাপারটা এরকম না যে আপনার সাথে সুসম্পর্ক কাটতে চায়, ধ্বংস করতে চায়, তার সাথে আপনি গড়তে চাইবেন, তাহলে ইনশাল্লাহ আত্মীয়তার সাথে সুসম্পর্কর যে ফজিলত, মর্যাদা, এই মর্যাদা ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। অতএব প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা আত্মীয়তার সাথে সুসম্পর্ক বজায় রাখি, তাহলে রেজাল্টটা দাঁড়াবে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রিজিক বেড়ে যাবে, রিজিকের মধ্যে যেই বরকত, এই বরকতটা আপনি আমি পেয়ে যাব ইনশাআল্লাহ।